অঙ্গনওয়াড়ির চাল বিক্রি করতে এসে হাতে নাতে এক ব্যক্তিকে পাকড়াও করলো স্থানীয় বাসিন্দারা। ঘটনায় উত্তেজনা উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া হাট এলাকায়। এদিন চাকুলিয়া হাটে চাল নিয়ে ওই ব্যক্তিকে আসতে দেখেন স্থানীয়রা। এদিকে এ নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেন স্থানীয়রা। যদিও সন্দেহজনক মনে হয় তাকে আটকে রাখেন স্থানীয়রা। জানা গিয়েছে, চাকুলিয়ার কালিয়ারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির কাজকর্ম রবি নামে ওই ব্যক্তির বাড়ি থেকেই চাল নেওয়া হয়। এলাকাবাসীদের অভিযোগ, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বরাদ্দ চালই এদিন চাকুলিয়া হাটে বিক্রি করতে এসেছিল ওই ব্যক্তি। সন্দেহ হওয়ায় তাকে জিজ্ঞাসাবাদ করার পরেই চাল বিক্রির বিষয়টি জানতে পারে। গোটা ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। যদিও পরে চাকুলিয়া থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে নিয়ে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
তুমি যেটা করো, তুমি করো।
মানে আমাদের সেন্টারের চাউল আছে।
কোন কি সেন্টার?
আঙ্গনবাড়ি সেন্টার, বাচ্চা ছেলের সেন্টার। তো অন্য অন্য জায়গায় বেলে ডিম দিচ্ছে সপ্তাহে তিনবার, আমাদের গ্রামে দিচ্ছে একবার। এগুলো নিয়ে অনেক অবজেকশন হয়েছে, আমরা থামাই দিয়েছি, গ্রামের আছে। আজকে হাতে নাতে ধরেছি, চাউল ডাউল বিক্রি করতে যাচ্ছে। আমরা এই চাকুলিয়া যাচ্ছিল বিক্রি করতে, আমরা রোডের মধ্যে গাড়ি ধরেছি।
মানে আপনাদের কালিয়ারা সেন্টারের?
কালিয়ারা সেন্টারে।
চাল কোথায় নিয়ে যাচ্ছিল?
চাউল।
কোথায় নিয়ে যাচ্ছিল?
বিক্রি করতে যাচ্ছিল চাকুলিয়া বাজার।
তো আপনি ধরেছেন?
ধরেছি, গাড়ি লোক সমেত এখানে আছে।
কতগুলো হবে?
হবে 5-6 কুইন্টাল মতো। 5-6 কুইন্টাল।
তো এখন কি করবেন আপনি?
এখন সরকারি মাধ্যমে যা হবে করবে, তাই চাই আমরা।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম উমর আলী।
আমার নাম রবি। মানে কোথায় নিয়ে যাচ্ছেন এগুলা?
প্রায় 3 মাস থেকে মানে বাঁচায় বাঁচায় অল্প অল্প করে এটা জমা হয়েছিল, তাই।
কিসের?
ইয়ে, অঙ্গনবাড়ি।
তো আপনি কে আর কি অঙ্গনবাড়ি?
ওয়ার্কারের, মানে আমাদের বাড়িতেই আছে।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা বাজার।
বাজারে? মানে কি করতে? মানে কোন সেন্টারে এটা?
কালিয়ারা।
মানে আপনার সেন্টারে কে কে আছে?
আছে সীমা সূত্রধর।
হ্যাঁ।
আর হেল্পার আছে মাজরা।
কতগুলো হবে?
2.5 কুইন্টাল।
2.5 কুইন্টাল। মানে এগুলো কোথায় নিয়ে যাচ্ছেন?
চাকুলিয়া।
হুম।
চাকুলিয়া বাজার।
কি করতে নিয়ে যাচ্ছিলেন? তো এটা কি পারেন আপনি করতে?
না, আমার ভুল হয়েছে, মানে 3 মাস 4 মাস থেকে বাঁচায় বাঁচায় এটা আমার।
আচ্ছা, কি নাম আপনার?
রবি।